প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে এসেছি মুরারীদিঘি মেলায়। এই মুরারীদিঘি গ্রামে প্রতি বছরই মেলা হয়। এই মেলাটা অনেক বছর হলে 100 বছর আগে থেকে এই মেলা হয়। আগেকার যুগের মেলা আর এখনকার যুগের মেলা অনেক পার্থক্য। আগে মুরারীদিঘী গ্রামে মেলা হতো, অনেক জাঁকজমকপূর্ণ, হাজার হাজার লোক হতো, আর বিভিন্ন গান বাজনা নাটক এগুলো অনুষ্ঠান হতো। কিন্তু এখন আর গান বাজনা নেই, আর যার কারণে মেলা আগের মতো আর হচ্ছে না, লোকজন কম, মেলায় দোকানপত্র কম। আস্তে আস্তে মেলা ধ্বংসের পথে যাচ্ছে। এটা মুরারীদিঘি গ্রাম। এই মুরারীদিঘি গ্রাম 3 নম্বর ভাটরা ইউনিয়ন, নন্দীগ্রাম থানা, বগুড়া জেলার ভেতরে। দেখেন এখানে আকাশের উপরে একটা বিমান উড়ছে। এই বিমান দ্বারা গোটা মেলা, পুরো মেলা ভিডিও করা হচ্ছে। অনেকে বলে বিমান, আবার অনেকে বলে ড্রোন ক্যামেরা। তো যাই হোক, আমি আজকে দেখাচ্ছি এই মেলা কি কি আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই কুলা নিয়ে এখানে খেলা দেখাচ্ছে। আজকে এখানে লাঠি খেলা হবে। তারপরে এই মেলায় কি কি দোকান এসেছে আর কি কি আছে আমি সব কিছু আপনাদের ভিডিও করে দেখাবো। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবেন, না টেনে টেনে, তাহলে মুরারীদিঘী মেলা সম্পর্কে সব কিছু জানতে পারবেন। আর মুরারীদিঘী মেলা কত বড়, কেমন, আর আজকের এই মেলার কি কি আয়োজন করা হয়েছে। গান বাজনার অনুষ্ঠান বাদ দিয়ে এই আজকের এই মেলায় লাঠি খেলার আয়োজন করা হয়েছে। আজকে এখানে লাঠি খেলা হবে। আর সমস্ত কিছু দোকান, মিষ্টির দোকান থেকে শুরু করে সব কিছু দোকান আমি আপনাদের ভিডিও করে একে একে দেখাবো। আপনারা অবশ্যই আমার সাথে থাকেন। আমি আবারও বলছি, এটা মুরারীদিঘি গ্রামের মেলা। দেখেন এই যে ভাইরা ঢাক ঢোল বাজাচ্ছে, এই ভাই বাঁশি বাজাচ্ছে, খুব সুন্দর বাঁশি বাজায়। একটু পরে আমি বাঁশি বাজানো আপনাদের শোনাবো। মুরারীদিঘি মেলায় আমি এসেছি ভিডিও করার জন্য, শুধু আপনাদেরকে ভিডিও করে দেখাবো এই জন্য। আমি অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের দেখানোর জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমি বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও সংগ্রহ করি। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, সাপোর্ট করবেন। দেখেন আজকের এই মেলায় চানাচুর মাখানা এসেছে, আমি এখান থেকেই শুরু করছি। এটা এখানে দেখেন বিভিন্ন প্রকার চানাচুর, পেঁয়াজি, এগুলো কিন্তু পাঁপড়, পাঁপড় ভাজি। হ্যাঁ, পাঁপড় খেলে মনের ফাঁপড় নাকি দূর হয়। দেখেন এই বুড়া চাচা পাঁপড়ের দোকান দিয়ে বসে রয়েছে। একটা পাঁপড়ের দাম 5 টাকা, আগে ছিল 2 টাকা, এখন কিন্তু 5 টাকা দাম।
দাম একটু বেড়েছে, সব কিছু জিনিসের দামই বেড়েছে, নিত্যপণ্যের দাম অনেক বেশি। এগুলো মিষ্টির দোকান, কাস্টমার খুবই কম। দেখেন জিলাপি, পেঁয়াজের জিলাপি, জিলাপি আসলে পেঁয়াজের। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি দেখা যাচ্ছে, দেখেন লাল, সাদা, কালো। হ্যাঁ, এই যে দইয়ের দোকান, এই ভাই একাই দইয়ের দোকান দিয়ে বসে আছে, কিন্তু দই বিক্রি হচ্ছে না। এখানে আবার ছোট বাচ্চারা লাফালাফি করছে, লাফালাফি করার জন্য ব্যবস্থা রয়েছে। দেখেন ছোট বাচ্চাদের আনন্দ দেওয়া যায়। এখানে চুরিপট্টি, এখানে ছোট বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মেয়েদের সব কিছুই পাওয়া যায়। চুড়ি, ফিতা, সোনো পাউডার, লিপস্টিক এই মেলায় এসেছে মেয়েদের যেগুলো দরকার। আর এগুলো এই যে ছোটো বাচ্চাদের বেলুন খেলনা করার। দেখেন দোকানটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু দোকানে কাস্টমার খুবই কম, যার কারণে দোকানদার ভাইও নাই দোকানে। এই ভাইটা দেখেন হরেক রকম মাল নিয়ে এখানে বসে আছে, ভাসমান দোকান। আর এই যে চটপটি ফুচকা, প্রতিটা দোকানে গেলেই চটপটি ফুচকা দেখা যায়। ভাই ভাই চটপটি ও ফুচকা হাউস, এখানে চটপটি ফুচকার দোকানও এসেছে, মেয়েদের খুব পছন্দের খাবার। এখনকার মেলা, প্রতিটা মেলাতেই ছেলে যেমন মহিলা তেমন। আর এগুলো কিন্তু মহিলাদের খাবার, দেখুন বিভিন্ন ধরনের চাটনি, আচার। আবারও ফুচকার দোকানে এসেছি। এই দোকান ভাই ভাই চটপটি হাউস একটু আগেই দেখালাম, তারপরে আবার দেখাচ্ছি। এক লাগারে যে কয়টা দোকান, তিনটা দোকান, সব দোকানে এক মালিক, একজনারই দোকান। যাই হোক, দেখেন এখানে পেয়ারা মাখানো, আনারস মাখানো, বিভিন্ন মাখানোও চলছে। মেলার আমি চারিদিকে ভিডিও করে দেখাচ্ছি। মেলা একটু বিকেল হয়েছে, সন্ধ্যার আগে আগে, যার কারণে আবহাওয়া আর আকাশ পরিষ্কার না, আবহাওয়া খারাপ, ভিডিও তেমন ক্লিয়ার হচ্ছে না। দেখেন এই যে মুরারীদিঘী গ্রামের এই ভাই একটা ঘোড়া কিনেছে, ঘোড়া দিয়ে এই মেলায় আনন্দ করছে। ছোট বাচ্চাদের ঘোড়ায় চড়ার শখ মেটাচ্ছে, পূরণ করছে। মাত্র 10 টাকা, 10 টাকা দিলেই ঘোড়ায় চড়া যায়। এই যে এই ভাইয়ের নাম হুকুম আলী ভাই, ইনি লিচু বিক্রয় করছে, একটু আগে দেখলাম। আবারও আমি একটু পরে লিচুর দোকানে ফিরে আসব, তার আগে ঘোড়াটা আমি আবারও দেখাই আপনাদের। দেখেন এই যে ছোটো বাচ্চাদের কিভাবে কোলে করে নিয়ে ঘোড়ায় উঠাচ্ছে, তাদের ছোটো বাচ্চাদের খুব শখ।
লিচুর দাম নাই, একবারে দাম কম, 400 টাকা শ।
খালি 400?
খালি 400 টাকা শ।
এটা কি লিচু?
কম করলেও দিচ্ছি বাবা।
এই লিচুর নাম কি?
এটা মজাফর লিচু ভাই, মজাফর লিচু।
কোন কোন জেলার এটা?
এটা যশোহার থেকে আনিছি বাবা, আগত।
যশোর না? আপনি কি সব মেলায় করেন?
আমি সব মেলায় করি বাবা, ট্যাঙ্গা করতে শুরু করছি।
আচ্ছা,
একবারে সগ্নি গোছা দিয়া, একবারে আর বটতলা দিয়া সে এক ঘোড়ার খেলা হয় বাবা, তোমরা যাইও।
আচ্ছা, আপনার নাম কর, নাম ঠিকানা।
মঙ্গলবারে খেলা, ঘোড়ার খেলা। আতলসা গ্রাম, আমার গ্রাম নাম হলো আবেদ আলী।
আবেদ আলী। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ বাবা।
এই স্যার, এই ছবিগুলো আছে না, লাঠি খেলা দেখো।
প্রিয় দর্শক, এই হচ্ছে মুরারীদিঘী মেলা। আজকে এই মুরারীদিঘী মেলা আমি সব কিছু ভিডিও করে আপনাদের দেখালাম। মুরারীদিঘী মেলার ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আগামীতে আবারও নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসব, সেই পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। আর আপনাদের যদি কোনো পছন্দের জায়গা বা পছন্দের কোনো কিছু দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। খোদা হাফেজ।